হাইকোর্টে ফের একবার বড় সড় ধাক্কা খেল রাজ্য সরকার, মুখ পড়ল তৃণমূল কংগ্রেসের। প্রায় দেড় দশক আগে অশান্ত নন্দীগ্রামে খুন ও অপহরণের ঘটনায় যে ব্যক্তিদের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে তার একাংশকে মামলা থেকে অব্যাহতি দেওয়ার আর্জি জানিয়েছিল রাজ্য সরকার। কিন্তু শেখ সুফিয়ান, আবু তাহেরদের স্বস্তি দিল না কলকাতা হাইকোর্ট। রাজ্যের সেই আর্জি সম্পূর্ণরূপে খারিজ করে বিচারপতিরা জানিয়েছেন, অভিযুক্তদের বিচারের মুখোমুখি হতেই হবে, কোনোভাবেই বাঁচতে পারবেন না তারা। জনস্বার্থের কথা ভেবে অব্যাহতি দেওয়া সম্ভব নয়। দু হাজার সাত ও দু হাজার নয় সালে জমি অধিগ্রহণ নিয়ে অশান্ত হয়ে উঠেছিল পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রাম। সেখানে আন্দোলন দমনে পরপর গুলি চালানোর ঘটনা ঘটে। দু হাজার এগারো সালে রাজ্যে রাজনৈতিক পালাবদলের পর তৃণমূল নেতাদের নামে থাকা মামলাগুলি প্রত্যাহারের জন্য আদালতে আবেদন করে রাজ্য। নিম্ন আদালত তা মঞ্জুরও করে, কিন্তু নিম্ন আদালতের ওই রায়কে চ্যালেঞ্জ করে হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের হয়। তাতেও অন্যতম পক্ষ ছিল রাজ্য সরকার। বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ নিম্ন আদালতের রায় সম্পূর্ণ খারিজ করে দিয়েছে। ফলে শেখ সুফিয়ান, আবু তাহেরদের বিচারের মুখোমুখি হতেই হবে। এই প্রসঙ্গে উচ্চ আদালতের বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ সাব্বির রশিদির পর্যবেক্ষণ, সমাজকে হিংসা মুক্ত করতে খুনের মতো অপরাধে মামলা প্রত্যাহারের যে সিদ্ধান্ত রাজ্য নিয়েছে তাতে সমাজে ভুল বার্তা যাবে। মামলা প্রত্যাহার কখনোই জনস্বার্থ হতে পারে না, অভিযুক্তদের বিচারের সম্মুখীন হতেই হবে।